গাইবান্ধার সেকান্দার আলীর ছেলে মাহমুদুল হাসান বিজয় আর বগুড়ার কামারপাড়ার আব্দুর রহমানের ছেলে আব্দুল হাকিম দুইজনই ছিলেন নব্য জেএমবির সদস্য। আইনশৃঙ্খলা বাহিনীর আহ্বানে সাড়া দিয়ে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসার ঘোষণা দেন বগুড়ার শহীদ টিটু মিলনায়তনের অনুষ্ঠানে। নিজেদের ভুল স্বীকারও করেন তারা।
যারা এই পথে আছে তাদেরকে বলবো, তোমরা ওই পথ থেকে ফিরে এসে তোমার আইনের কাছে আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনে চলে আসো।
আমাদেরকে বলা হয়তো হিন্দু পুরোহিত, খ্রিস্টান এবং শিয়া সম্প্রদায়কে টার্গেট করে তাদেরকে হত্যা করা অথবা তাদেরকে হত্যা কীভাবে করা যায় তার সহযোগিতা করা।
জঙ্গিবাদ ছেড়ে স্বাভাবিক জীবনে ফেরায় সরকার ঘোষিত পাঁচ লাখ টাকা করে দেয়া হয় বিজয় ও হাকিমকে। অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাব মহাপরিদর্শক সহ প্রশাসনের নানা পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা কোনো হত্যা করতে চাই না, আমরা চাই সর্বস্তরের মানুষকে নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, সব মানুষ ভালো থাকবে, এটি আমরা চাই। মাননীয় প্রধানমন্ত্রী কেউ বিপদে পড়ুক, কেউ হত্যাকাণ্ডের শিকার হোক, সেটা চান না বলেই তিনি এই ডাক দিয়েছিলেন।
একটি ছেলে ভয়াবহ জঙ্গি রূপে আবির্ভূত হয়েছে, মাত্র চোদ্দ বছর বয়স, যার বোধহয় এখনো শরীরবৃত্তীয় সম্পূর্ণ বিকাশ ঘটে নাই। এইট নাইনে পড়ে এরকম ছেলে বাংলাদেশে ভয়াবহ জঙ্গি নেতা হিসেবে আবির্ভূত হয়েছে।
দুই তরুণের পরিবারের সদস্যরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
জঙ্গিদেরকে ভুল পথ থেকে সঠিক পথে।
আলিম পাশের পর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আগ্রহী হাকিম, আর মাহমুদুলের ইচ্ছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করা। Independent news desk.